কে কে ওখানে? কে ওখানে? ভূত টিউব, welcome back to ভয়ের জগৎ। Welcome to ভয়ের জগৎ। একদম ঠিক কথা যে ভূত টিউব মানেই একদম তোমরা ভয়ের জগতে এন্ট্রি করছো। সত্যি তাই, তোমরা ঘটনা যদি মন দিয়ে রাত্রেবেলা শোনো তাহলে যে ঘটনার যে মেন ভয়, আসল যে ভয়টা, সেটা কিন্তু লাগবে। তো ঘটনা আমি যেরকম পাই সেরকমই তোমাদের জন্য আমি এটা পড়ে শোনাই। তো ঘটনা আমার নিজস্ব কোনো হাত নেই যে ঘটনা পরিবর্তন করলাম, ঘটনা নিজের মতো করে বানালাম। তো অনেকেই বলে যে আরও ভয়ের ঘটনা চাই, ঠিক আছে, হ্যাঁ ভয়ের ঘটনা আমি কালেক্ট করব, এটা আমার দায়িত্বে পড়ে, কিন্তু ঘটনাটা ঠিক ভয়ের হলো না, এই জিনিসগুলো তো আমার কিছু করার নেই। ভয়ের হলো না, ঠিক আছে, চেষ্টা করব নেক্সট টাইম ভালো করে কোনো ভয়ের ঘটনা নিয়ে আসার, কিন্তু না পেলে কি করা যাবে? আমি তো আর নিজে থেকে আর গড়ে তুলছি না যে হ্যাঁ ঘটনাটা। তবে অনেকেই অনেক কিছু বলছে, অনেকে অনেক কিছু বলবে, I don't care. যে আমি যেরকমভাবে চেষ্টা করছি, আমি যেরকম সেইভাবেই বলি, আর সেইভাবেই আমি ঘটনা কালেক্ট করি, আর সেইভাবেই আমি বলি, ঘটনাগুলো পড়ে শোনাই, কোনো এতে মন গড়া কিছু নেই। তো যার যেটা পছন্দ না সে সেটাকে ছেড়ে চলে যেতে পারে, সেই সেটাকে ছেড়ে চলে যাওয়াটাই ভালো। তো ইনস্টাগ্রামে তোমরা আমাকে ফলো করেছো দেখলাম, আর ইনস্টাতে এবার ভূত টিউবের পেজ আছে, অফিসিয়াল পেজ, সেখানেও দেখলাম তোমরা ফলো করছো, অনেক ভালোবাসা দিচ্ছ, এইরকমই ভালোবাসা চাই, সবাই তো আর সব রকম হয় না। তো যাকগে, কথা না বাড়িয়ে আজকের ঘটনাটা আমাকে পাঠিয়েছে ঋদ্ধি রায়। তো ঋদ্ধি থাকে কলকাতাতে, যেমন করে লেখা আছে পড়তে শুরু করছি আমি। হ্যালো শুভাশিস, তুমি কেমন আছো? আশা করি তুমি ভালো আছো, ভালো থাকার দলে। আমি কলকাতার এখন সল্টলেক সেক্টর থ্রিতে আছি, আর সেইখানেই ঘটে গেছে আমার সাথে এই ভয়াবহ ঘটনাটা। আমি এই শহরে থেকে এই ভূত প্রেত এইসব জিনিসকে একদমই বিশ্বাস করি না। আর ঘটনাটা আমি এই চ্যানেলটা আমি গৌরবদার প্রেত কথা ইউটিউব চ্যানেল স্ক্রোল করতে করতে আমাকে ইউটিউব এটা হঠাৎ করে রেকমেন্ড করে। তো আমি তারপর থেকেই তোমার কয়েকটা ভিডিও দেখলাম আর সাবস্ক্রাইব করলাম। আমার জীবনে একটা ছোট্ট ঘটনা আছে, এটাকে শেয়ার করব, এবং আমি শেয়ার করলামও। কারণ এই ঘটনাটা আমি যখন শেয়ার করছিলাম, আমি এমনিতে খুবই ভীতু, আমি খুব ভয় পাই এসব ভূত পিশাচ কালো জাদু এসব জিনিস একদমই প্রচুর ভয় পাই আমি।
এই ঘটনাটা আজ থেকে প্রায় পাঁচ বছর আগে ঘটে যাওয়া এই ঘটনা। আমি তখন জুলিয়ান ডে স্কুলে পড়তাম। সেইখানে আমার একটা সবথেকে ভালো এক বন্ধু হয়, তার নাম হলো ড্যানিয়েল। ড্যানিয়েল হলো খ্রিস্টান ধর্মের আর আমি হিন্দু ধর্মের। তো দুজনেই একটা আলাদা ধর্মের হয়েও আমরা দুজনে একটা খুব ভালো ভালো বন্ধু হই। ড্যানিয়েলের বাড়িতে যাওয়া এবং ড্যানিয়েল আমার বাড়িতে আসা, খাওয়া দাওয়া সব কিছুই আর কি খুব ভালোই চলছিল। কিন্তু ড্যানিয়েল আমাকে একটা কথা বলেছিল যে তার যে দাদু, তো তার দাদু নাকি কালো জাদু করে। তো আমি ওই সব বিষয়ে আমি জানতাম না, what is the black magic, আমি এইসব কিছুই জানতাম না। তো আমাকে একদিন ড্যানিয়েল ইনভাইট করে তার বাড়িতে একদিন রাত্রে থাকতে। সকালবেলা যাই, তার বাড়িটা বলে রাখা ভালো, কলকাতার মধ্যে এরকম একটা বাড়িও হয়। ওর বাড়িটা আমি যে স্কুলে পড়তে যেতাম সে স্কুল থেকে ওর বাড়ি এক ঘন্টা। তো এবার তখন তো আর খুব বড় আমি না যে বাড়িতে থাকার জন্য পারমিশন আমি কী করে নেব, এইও চিন্তা। আমি অনেক বাড়িতে আকুতি মিনতি করি যে ড্যানিয়েলের বাড়িতে আমি একদিন থাকবো। বাড়িতে অনেক মানে জানাই, প্রায় আমি বাড়িতে একদিন না খেয়েছিলাম ড্যানিয়েলের বাড়িতে যাব এটা মানানোর জন্য। বাড়িতে আমাকে কিছুতেই রাজি করছে না যে তুই ড্যানিয়েলের বাড়িতে কেন যাবি, ড্যানিয়েলের বাড়িতে একদিন রাত থাকা কি, সকালবেলা যা রাত্রে ফিরে আয়, রাত্রে থাকা যাবে না, তুই সন্ধেবেলা ফিরে আয়, কি থাকা যাবে না। কিন্তু আমি তো থাকবো, কারণ কি কালো জাদু, ও বলেছে যে ওর বাড়িতে ও কালো জাদু রাত্রিবেলা দেখে, ওটা আমি দেখবো জিনিসটা কি, সেটা মনে মনে আমার আছে। আমি শুধু বলছি ড্যানিয়েলের বাড়িতে আমি একদিন থাকবো, ওর বাবা মা বাড়িতে নেই, ওর দাদু আছে শুধু বাড়িতে, দাদু আর ঠাকুমা থাকে। আমি বলেছি ওর বাবা মা আসবে ওই দিনে, আমি আঙ্কেল আন্টির সাথে আমি আর ড্যানিয়েল একসাথে আর কি গল্প করবো, থাকবো শুধু রাত, সকালবেলা আমি বাড়িতেই থাকবো, রাতটুকু আমি যাবো ড্যানিয়েলের বাড়িতে। কিন্তু আসল কথা হলো যে ড্যানিয়েলের বাড়িতে ওর বাবা মা আসবে না, ওর বাবা মা বিদেশে থাকে, ও ড্যানিয়েল থাকে ও দাদু ঠাকুমার সাথে। তো আমি দেখতে যাই যে ওর দাদু নাকি ব্ল্যাক ম্যাজিক করে, তো ব্ল্যাক ম্যাজিকটাই আমি দেখতে যাবো ড্যানিয়েলের বাড়িতে। ব্ল্যাক ম্যাজিক মানে আমার কাছে তখন ব্ল্যাক ম্যাজিক ব্যাপারটা ছিল কোনো কোনো খেলা, ম্যাজিক মানে যা কোনো একটা জাদু। তো আমি কালো জাদু এই বিষয়টা বুঝতে পারি, বাট কালো জাদু বলতে কোনো খারাপ কিছু তো মাথায় আমার আসেনি, কারণ আমি ম্যাজিক ভেবে ভেবেছিলাম হয়তো ওর দাদু কোনো একটা বড় ম্যাজিশিয়ান, এটাই ভেবেছিলাম। বাড়িতে রাজি হয়ে যায়। ড্যানিয়েলের সাথে কথা বলি, ড্যানিয়েলের বাড়িতে ড্যানিয়েলের দাদু ঠাকুমার সাথে আমার মা ফোনে কথা বলে।
তো এবার আমি ড্যানিয়েলের বাড়িতে সন্ধ্যে সাতটার সময় ড্যানিয়েলের সাথে আমি তার বাড়ি যাই। আমি আর ড্যানিয়েল ড্যানিয়েলের বাড়িতে যখন আমি যাই, আমরা প্ল্যানিং করি যে আজকে রাত্রে আমি আর ড্যানিয়েল একা শোবো ঘরে। তা দাদু ঠাকুমা রাজি হয়ে যায় এবং ঠাকুমা একটু বলে যে রাত্রেবেলা আমাকে বিশেষ করে রাত্রেবেলা বারোটার পরে বাড়ি থেকে মানে এই রুম থেকে বেরোবে না, যদি কিছু খেতে টেতে চাও তাহলে বাড়ি মানে রুমটা অনেক বড়, ড্যানিয়েলের বাড়ির যে রুমটা, আমরা যে রুমটা আছি রুমটা প্রচুর বড়, রুমের মধ্যে ফ্রিজ ট্রিজ সব আছে, খাবার দাবার সব কিছু আর কি উনি ঢুকিয়ে দিয়ে গেলেন ফ্রিজের মধ্যে, যা দরকার এখানে, বাথরুম টাথরুম সব ভেতরেই আছে। অনেক বড় একটা রুম। ড্যানিয়েলদের বাড়িটা বেশ অনেক বড় একটা বাড়ি, দেখেই বোঝা যায় যে ড্যানিয়েলরা খুব ধনী একটা মানুষ। তো অতএব আমি আর ড্যানিয়েল প্ল্যানিং করি যে আজকে আমরা বারোটার সময় এই মানাটা আমরা শুনবো না, বারোটার সময় আমরা বেরোবো, আমরা বেরোবো বাড়ির বাইরে। বাড়ির বাইরে একটা বড় একটা আঙি মানে একটা বড় একটা উঠান আছে, ওই উঠানের মধ্যে আর কি ওর দাদু ব্ল্যাক ম্যাজিক মানে ম্যাজিক করে আর কি। ও একদিন দেখেছিল। রাত তখন বারোটা, আমরা কেউই না ঘুমিয়ে আমরা বাইরে বেরোই। আমরা পা টিপে টিপে একদম পুরো শান্তভাবে আমরা গেটের বাইরে বেরোই। দেখি যে একটা বৃদ্ধ মানুষ মানে আগুন জ্বালিয়ে একটা হোমযজ্ঞ টাইপের হচ্ছে আর কি, আর বিড়বিড় বিড়বিড় করে কী সব একটা ইংলিশে মন্ত্র বলছে। আর ওই আগুন যেখানে যজ্ঞটা হচ্ছে আর কি, সেইখানে দাঁড়িয়ে আছে একটা বীভৎস দেখতে একটা ক্রিচার, যেমন হলো তার হাত পা যেন একটা অস্বাভাবিক মানুষের মতো কখনোই না, তার দেহটা খুবই ছোট, তার মাথাটা অনেকটাই বড় এবং তাকে দেখতে বীভৎস। সে জিভ বার করে দাঁড়িয়ে আছে এবং সে ওই মানে ড্যানিয়েলের দাদুর দিকে এক দৃষ্টিতে বড় বড় চোখ করে তাকিয়ে আছে যে আসলে জিনিসটা কী। তখন আমি অনেকটাই ছোট, আমার কাছে এটা অদ্ভুত লাগছে যে এই জিনিসটা কী হতে পারে। এবং হঠাৎ করে দেখি আমরা বাইরে ছিলাম, সেই অদ্ভুত শয়তানটা আমাদের দিকে ফ্যাট করে তাকায় মুখ তুলে। আমরা তো সেটাকে দেখে আমরা সেখান থেকে জোরে চিৎকার দিয়ে দৌড়ে আমরা আমাদের ঘরে ঢুকে পড়ি। দেখি বাইরে একটা হই হই আওয়াজ হচ্ছে। দেখি ড্যানিয়েলের দাদু আমাদের ঘরে এসে টোকা মারছে। আমরা গেট খুলতে চাই না, কিন্তু দরজা বারে বারে টোকা মারায় ড্যানিয়েল আস্তে আস্তে গিয়ে দরজাটা খোলে, বলে যে কী হলো। ড্যানিয়েলের দাদু ইংলিশে চেঁচিয়ে মেচিয়ে কী একটা বলে, আমি কিছুই সেরকম বুঝতে পারি না। ড্যানিয়েল এটুকুই বলে যে তুই চলে যা এখান থেকে, না হলে বিপদ ঘটবে। আমি ভাবি এত রাতে আমি কোথায় যাব? আমাকে বলে পিছনের দরজাটা খুলে দিচ্ছি, সামনের দরজাটা দিয়ে যাবি না, গো, চলে যা। আমি মানে ড্যানিয়েলের এরকম রূপ আমি দেখিনি, বড় বড় চোখ, তার চোখটা যেন লাল হয়ে গেছে। আমি আমি চলে যাই। ওই দিন রাত্রেবেলা আমি একা ঘুরতে দেখে কলকাতা পুলিশ আমাকে ধরে, আমাকে জিজ্ঞাসা করে তুমি কোথায় যাবে? আমি আমার বাড়ির ঠিকানা দিই এবং আমি সবটাই বলি যে আমি আমার বন্ধুর বাড়িতে এসেছিলাম, বাড়িতে প্রবলেম হয়েছে, এই জন্য আমি বেরিয়ে পড়েছিলাম, তো আমাকে বাড়ি দিয়ে আসো। তো তারপরে আমার ঠিকানা ধরে মোবাইল নাম্বার নিয়ে আমার বাবা আমাকে ফোন করে, সব কিছু ভেরিফিকেশান করে আমাকে বাড়িতে দিয়ে যায়। তো অদ্ভুত এক জিনিস, ড্যানিয়েলকে তার পরের দিন থেকেই আমি আর স্কুলে তো আমি স্কুলে দেখতে পাইনি। ফোন করার চেষ্টা করেছিলাম, ফোন নাম্বার not reachable. ওই যেখানে ড্যানিয়েলের বাড়ি সেখানে আমি গিয়েও ছিলাম, সেই বাড়িটা আছে কিন্তু সেই বাড়িতে কেউ থাকে না। আশেপাশের লোককে এখনও মাঝে মাঝে যাই আমি জিজ্ঞেস টিজ্ঞেস করি যে এখানে এরকম নামে কেউ থাকতো, কেউই বলতেই পারে না, সবাই হাঁ করে তাকায়, বলে যে এরকম নামের কাউকে আমি দেখিনি। অদ্ভুত একটা জিনিস, স্কুলের নাম প্রেজেন্টের খাতাতে ড্যানিয়েলের নাম পর্যন্ত আর নেই। আগের যে ড্যানিয়েল প্রেজেন্ট দিয়েছিল নাম নেম নাম প্রেজেন্টের যে খাতাতে, যে ম্যাডাম যা রাইট দিয়েছিল প্রেজেন্টের খাতাতে, সেই রাইটগুলো পর্যন্ত মুছে গেছে যেন। অদ্ভুত এক জিনিস, আমি জানি না এটা কী ছিল বা কী ঘটেছিল। ড্যানিয়েল আসলেই যে কোনো মানুষ ছিল কি জানি না, এখন আমার সন্দেহ হয়। ঘটনাটা তোমাদের কেমন লাগলো comment করে জানাতে ভুলবে না। পরবর্তী ঘটনা পরবর্তী সময় আসবে।